যদি আপনি দুই হাজার চব্বিশ সালে একজন সফল ইউটিউবার হতে চান, তাহলে আপনার প্রথমেই প্রয়োজন একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল। আমি আপনাকে তিনটি ধাপে দেখিয়ে দেব কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল বানাতে হয় এবং ভিডিওর শেষে এমন একটি সেটিংস দেখিয়ে দেব যেটি আপনি যদি সঠিকভাবে না করেন তাহলে আপনার চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। এখন প্রথমে আপনার প্রয়োজন একটি জিমেল। আপনি পুরনো জিমেল দিয়েও চ্যানেল তৈরি করতে পারবেন, কিন্তু আমি সাজেস্ট করব নতুন জিমেল দিয়ে চ্যানেল তৈরি করা, কারণ আপনার পুরনো জিমেল দিয়ে আরো অনেক জায়গায় লগ ইন থাকতে পারে, এর কারণে চ্যানেল সাসপেন্ড হয়েও যেতে পারে। এখন আপনি সিম্পলি গুগল ক্রোমে এসে ইউটিউব স্টুডিও ওপেন করবেন। তারপর নিচে সেটিংস অপশন দেখতে পারবেন, আপনি এই সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর এখানে চ্যানেল অপশনে ক্লিক করবেন। তারপর মাঝখানে অ্যাডভান্স সেটিংস অপশনে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তারপর ইউটিউব অ্যাপ থেকে রিডাইরেক্ট করে এই পেজে নিয়ে আসবে। তারপর এখানে তিনটি অপশন দেখতে পারবেন। Simply second option add or manage your channel এখানে ক্লিক করবেন। যখনই অ্যাড অর ম্যানেজ your চ্যানেলে ক্লিক করবেন তখন এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকেই আপনার ব্র্যান্ড চ্যানেল তৈরি করতে পারবেন। সিম্পলি ক্রিয়েট এ চ্যানেল অপশনে ক্লিক করে দিন। তারপর আপনার চ্যানেলের নাম দিন। তারপর এখানে টিক দিয়ে ক্রিয়েটের উপর ক্লিক করবেন। ওকে, আপনার চ্যানেল কিন্তু create হয়ে গেল। এখন সময় কিছু ইম্পর্টেন্ট সেটিংস দেখানোর, যে সেটিংসগুলো না করলে আপনার চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। ফার্স্ট সেটিংস হলো ফোন নাম্বার ভেরিফাই, যেটি না করলে আপনি কখনোই আপনার কোনো ভিডিওতে কাস্টম কোনো থাম্বনেল ব্যবহার করতে পারবেন না। এটি অন করার জন্য সেটিংসে এসে চ্যানেল এলিজিবিলিটিতে ক্লিক করবেন। তারপর এখানে ইন্টারমিডিয়েট ফিচার্স এ এসে ভেরিফাই ফোন নাম্বারের উপর ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজে নিয়ে যাবে। এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। এখন আপনার নাম্বারে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসিয়ে দিলেই আপনার নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। সেকেন্ড সেটিংসগুলো করার জন্য চলে আসবেন বেসিক ইনফোতে। তারপর এখানে প্রথমটিতে আপনার দেশ সিলেক্ট করে দিবেন। তারপর নিচে দেখেন কিওয়ার্ড নামে একটি অপশন আছে, এখানে আপনার চ্যানেল রিলেটেড কিওয়ার্ড দিয়ে দিবেন, যেটি আপনার চ্যানেলকে র্যাঙ্ক করতে সাহায্য করে। এখন দেখাবো সেই সিক্রেট সেটিং, যেটি না করলে আপনার চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। এটি অন করার জন্য আপনি এখানে অ্যাডভান্স সেটিংসে চলে আসবেন। এখানে লেখা আছে do you want to set your channel as made for kids. এখন আপনার চ্যানেল যদি বাচ্চাদের জন্য হয় তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, আর যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে দুই নম্বর অপশনটা সিলেক্ট করবেন। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।